হয়ে গেছে, সামান্য একটু আছে, ওর গতরে পা পড়েছে।
হুম,
পা পড়তে লেগে আপনার ঘাড়ে মেশিন আছে, ওকে দেখিনি, খেয়াল করিনি, ও ছো মেরেছে। ছো মেরেছে যেরকম মনে হচ্ছে যে কিছু লাঠির বাড়ি মেরেছে, কাপড় লুঙ্গি কাপড় ছিঁড়ে ফেলে দিই, কিছুটাই ভালো লাগছে না মনে হচ্ছে যে সবসময় যেন আগুন যেরকম দূরে তাপ জ্বললে, দূরে আগুন জ্বললে আর গতরে তাপ লাগে, এরকম সিস্টেম তাপ বাড়াইছে।
আচ্ছা,
ডাক্তারে বললো আল্লাহ দেবে তুমি বাঁচবা। যাওয়ার পর পায়খানাতে রক্ত আর বমির সাথে রক্ত আসে।
হুম হুম এটা কয়দিন পর্যন্ত থাকে এরকম?
আর দশ
ভিউয়ার্স দেখুন, এই যে সাপে যে ওনাকে কামড় দেয় সে ডাক্তার এখনো আছে, একটু আপনার হাতে রাখেন, আমি দেখতেছি। এখন আপনি কি স্বাভাবিক জীবনযাপন করতে পারছেন? কোনো সমস্যা হয় না?
আপনার ভারী বোঝা নিলে ওই জায়গাটা ব্যথা করে।
ভিউয়ার্স, আমি এখন রাজশাহী জেলা ঘোড়াঘাড়ি থানার অনুপনগর গ্রামে আছি। এতদিন আপনাদেরকে কয়েকটা প্রতিবেদন দেখিয়েছি যে বিষাক্ত ভয়ঙ্কর রাসেল ভাইপারের কামড়ে অনেকেই মারা গেছেন, কিন্তু আজকে সে রাসেল ভাইপারের কামড় খেয়েও যিনি মৃত্যুর সাথে অনেকটা পাঞ্জা লড়ে আবার ফিরে এসেছেন, বেঁচে এসেছেন, কিভাবে তিনি সার্ভাইভ করলেন আমি সবকিছু ওনার থেকে জানবো। আমি কথা না বাড়িয়ে সরাসরি ব্লগে চলে যাচ্ছি। ভিউয়ার্স, আমার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি দাদা ভালো।
ভাই, আমার কাছে একটা তথ্য ছিল যে আপনি রাসেল ভাইপার সাপের কামড় খাওয়ার পরেও আল্লাহর রহমতে এখনো বেঁচে আছেন। সবাই তো এই পর্যন্ত যতগুলো প্রতিবেদন করেছি বেশিরভাগই মারা গেছে।
জি,
আপনাকে কখন কামড় দিয়ে কি সবকিছু বলবেন, কামড় দেওয়ার পরে কি হয়েছিল বা কিভাবে আল্লাহর রহমতে আপনি বেঁচে আছেন এখনো, সবকিছু যদি বলতেন তাহলে যারা অন্য রোগীরা আছে তারা এই ব্যাপারে অনেক সাহায্য হবে, অনেক উৎসাহ পাবে। বলুন
আমি কামড়ের পরে আপনার নটা বেলা নটার সময়,
না, কামড়টা কখন দিয়ে, আস্তে আস্তে বলুন সবকিছু। কত দিন আগের কথা এটা?
এটা আপনার এই পাঁচ মাস হয়েছে আপনার।
পাঁচ মাস আগে।
হ্যাঁ,
কিভাবে কামড় দেয়, কোথায় কামড়টা দেয়, মানে কোনো কাজ করতেছিলেন না বাড়িতে?
জমিতে, ধানের জমিতে বীজ দিছিলাম, ধানের জমিতে বীজ দিছিলাম, ঘাড়ে মেশিন ছিল, মেশিন দিয়ে বীজ দিতে লেগে ধানের মধ্যে কামড়ালছে রাসেল ভাই পাশে।
হ্যাঁ, জমিতে কাজ করতেছিলেন। এটা কি সাপ ছিল আপনি নিজের চোখে দেখেছেন?
হ্যাঁ, আমি নিজের চোখে দেখেছি, ওকে ধরতে পারতাম
ওর কি, আমি বলি, ওর কি গায়ে পা পড়েছিল না এমনি কামড় দেশে?
না, গায়ে পা পড়েছে
হয়তো ভুলে আপনি খেয়াল করেননি।
না, আমি দেখিনি, কিন্তু পায়ে পড়েছে, তার জন্য যখন ছো মেরেছে ও, তখন আমি দেখতে পেয়েছি।
আচ্ছা, কামড়,
যখন কে দেখতে পেয়েছি তখন আমি যখন দেখলাম যে একে তো আমি আগে থেকেই চিনি ওই সাপ, যখন কে দেখলাম যে এই জিনিসে কামড়ে লেগেছে, আমি তো বাঁচবো না এখানে পড়ে থেকে গেলে।
হুম হুম তারপর মানে আপনি হয়তো খেয়াল করেননি, ভুলে গায়ে পা পড়ছে, তারপর কামড় দেয় না।
জমিতে জমিতে বীজ দিতে লেগে দেওয়া হয়ে গেছে, সামান্য একটু আছে, ওর গতরে পা পড়েছে।
হুম,
পা পড়তে লেগে আপনার ঘাড়ে মেশিন আছে, ওকে দেখিনি, খেয়াল করিনি, ও ছো মেরেছে। ছো মেরেছে যেরকম মনে হচ্ছে যে কিছু লাঠির বাড়ি মেরেছে,
কত বড় ছিল সাপটা?
এত বড়,
দুই হাত মনে হয়, এমনি মোটা ছিল।
দুই হাতের নিচেই, মোটা ছিল, আর মুখটা আপনার এরকম তিন আঙুল ওসার ছিল।
ওগুলো তো দেখতে অজগরের মতো না,
হ্যাঁ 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 অজগর, বল বল দাগ।
কিন্তু ওগুলো হলো রাসেল ভাইপার।
হ্যাঁ, ও বল বল দাগ আছে, আর কালো লম্বা পাড়ায় দাগ আছে, আর মধ্যে মধ্যে বল বল দাগ আছে, ডিম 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 দেয়া।
হুম হুম আচ্ছা, তো
ওই সাপ যখন দেখতে পাই না তখন আপনার আমি জিনিসপত্র কিছু নিইনি, ওই সাপ যে এখানে যদি বাইচান্স পড়ে যেত আমার তদবির হবে না, তখন আমি গায়ের আশ্রয়ে চলে গেছি।
আচ্ছা,
গায়ে যাইতে লেগে আপনার দশ থেকে পনেরো সেকেন্ড হয়েছে, মিনিট হয়েছে, এর মধ্যে আর আমি পা টেনে তুলতে পারি না।
হুম, মানে এরকম ইয়া করতেছে, ঝিনঝিন করতেছে মনে হয়।
হ্যাঁ, ঝিনঝিন মানে আপনার এই পাকে রডের শিকের মতন করে পাছা দিকে টান দেয়া, পাছা দিকে টান দিয়ে ধরে আছে।
হ্যাঁ, হুম
আর আপনার কাকে পায় না যে আমি ডাকি, তখন ঘাড়ের জারকিন ফেলে দিয়েছি।
হুম
ফেলে দেওয়ার পরে এক পায়ের ভরে ছেঁচড়ে গেছি। এক পর ভর ছেঁচড়ে যাওয়ার পর গাঁর লোককে ডেকেছি, প্রতিবেশীকে ডাকার পর ওরা হাঁকে ধরে লেগেছে।
হুম হুম
ধরে নিয়ে যায় ভ্যানের এখানে নিয়ে যায়, ওজার কাছে নিয়ে গেছে। ওজার কাছে নিয়ে যা, ওজা কাটের এটা বিষ না হইতে পারেনি। আবার আর এক ওজার কাছে গেছি, আর এক ওজাতে যখন না পেরেছে তখন কাছে রাস্তায় নিয়ে যাও।
হুম
তখন মাইক্রো থেকে রাস্তায় গেছি, মুখ দিয়ে লাল রং।
এই এই কতক্ষণ আপনার কিরকম লাগতেছিল এই যে ওজার কাছে গেলেন, এই কয়েক ঘন্টা হয়ে গেল না, শরীরের কিরকম অবস্থা ছিল?
হ্যাঁ, শরীর আপনার ধরলেন যে খালি পানি নেমে, যে পানি, সমস্ত পানি আর বমি দিয়ে রক্ত আর জ্বালা পোড়া, মানে মাথার চুল মনে হয় ছিঁড়ে ফেলে দিই, আর মনে হয় যে কাপড় লুঙ্গি কাপড় ছিঁড়ে ফেলে দিই, কিছুটাই ভালো লাগছে না মনে হচ্ছে যে সবসময় যেন আগুন যেরকম দূরে তাপ জ্বললে, দূরে আগুন জ্বললে আর গতরে তাপ লাগে, এরকম সিস্টেম তাপ বাড়াইছে লাগছে, এরকম তাপ।
হুম, আর জ্বালা পোড়া করতেছিল, ব্যথা? আচ্ছা, এরকম লাগতেছিল আপনার কাছে?
হ্যাঁ, আপনারা ধরলে ওখানে থেকে কেন, ওখান থেকে যাওয়ার পর মাইক্রোতে যখন তুললে, মাইক্রো তোলার পর চারজনা পাঁচজনা তো ধরে আর উঠতে পারে না, মনে যে মাইক্রো ফাঁড়ে বার হয়ে যাবো।
আচ্ছা, হুম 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 হুম
পায়খানা হয় তো বুঝতে পারে না যে পায়খানা হয়েছে।
মানে মানে আসলে শরীরের যে অনুভবটা চলে গেছে।
হ্যাঁ, মানে শরীরের শক্তিতে বুঝতে পারে না যে পায়খানা হয়েছে।
হুম
ভাই বলছে, স্ত্রী বলছে যে পায়খানা হয়ে গেল, এটাই জানতে পারছি, তাছাড়া নিজে জানে না যে পায়খানা হয়েছে।
হুম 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 হুম
মেডিকেল যাওয়ার পরে মেডিকেল যাওয়ার পরে আপনার ইঞ্জেকশন করলে দুটা, দুটা রোগে নাসেরা রয়ে আছে ইঞ্জেকশন, ইঞ্জেকশন করার পরে বমিটা বন্ধ হলো আর পায়খানাটা বন্ধ।
এটা ছিল সাপের যেটা অ্যান্টিভেনম চার্জ ছিল, যেটা সাপের ভ্যাকসিন।
হ্যাঁ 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 ওরা হ্যাঁ ভ্যাকসিন ছিল, সাপের ভ্যাকসিন দিয়েছে আপনার ভিত্তিতে নিয়ে যা।
হুম হুম
বড় স্যারেরা বলেছে যে ভ্যাকসিন তো নাই, তখন অন্য জায়গা থেকে ভ্যাকসিন নিয়ে এসে আপনার দিয়েছে প্রচুর পরিমাণ।
হুম হুম
যেদিনকে ভ্যাকসিন দিলে সেদিনকে আপনার এই বেলা দশটা থেকে এগারোটা পর্যন্ত যন্ত্রণার শেষ নাই।
হুম
যখন বেলা চারটা বাজলো তখন বলি যে হ্যাঁ এখান থেকে পাটা কাটা দাও, আমি শান্তি পাবো এখান থেকে কাঁচা থেকে।
হুম
যখন যে আপনার রাত দশটা বাজলো তখন পা জ্বলন থামলো, শরীরে জ্বলন থামলো।
হুম
ডাক্তারে বললো আল্লাহ দেবে তুমি বাঁচবা। যাওয়ার পর পায়খানাতে রক্ত আর বমির সাথে রক্ত আসে।
হুম হুম এটা কয়দিন পর্যন্ত থাকে এরকম?
আর দশ চব্বিশ ঘন্টার নাই আপনার বেলা আসর পর্যন্ত যন্ত্রণা, আসর পর্যন্ত যন্ত্রণাটা মিটলো।
হুম হুম
তারপর আপনার তারপর রাত্রে দিন পাড়লাম, রাত্রে দিন পড়ার পর প্রতিদিন তার পরের দিন কি আবার শরীরে যন্ত্রণা উঠলো।
হুম হুম
আর তিন টাইম শরীরের রক্ত লিত চেক আপ করালে ডাক্তাররা।
হুম হুম
তিন টাইম রক্ত লওয়ার পর চেক আপে দেখতো যে রক্ত জমছে কিনা।
হুম
রক্ত যখন আপনার নিউ হয়ে যেত, মানে জমতো না, বিষ থাকা পর্যন্ত শরীরে রক্ত জমতো না।
হুম
যখন কি আপনার লিয়ে লিয়ে যখন তিন দুদিনকে দিন শরীরের রক্ত লিয়ে যখন জমেছে তখন কয়ে যে বিষ গেছে।
হুম
তারপরেও আসতে দেয়নি, এগারো দিন রাখাছে মেডিকেলে। এগারো দিন পুরে থাকার পর আইসাও বলেছে যে দশ দিন মানে যে আর চার দিন পাঁচ দিন পর আপনার পাতলা পায়খানা শুরু হবে, আবার ওষুধ দিলে।
হুম
তো চার পাঁচ দিন পর হয়নি, প্রায় জিনিসটা দশ দিন পর হয়েছে। নিচ দিয়ে বমি, তো পায়খানার উপর দিয়ে বমি, ফেরকে আপনাদের যে মরে যাওয়ার মতন, মানে মরে যাওয়া এরকম ভাব, সব রক্ত আর আপনার বমি কাশের সাথে বমির সাথে লাল হয়ে উঠে।
হুম হুম
দিয়ে আপনার তারপরের দিনকে আপনার মেডিকেল গেল, মেডিকেল যাওয়ার পর স্যারেরা আবার ওষুধ দিলে, ইঞ্জেকশন দিলে, দেওয়ার পর থামলো। থামাতার বলে যে আর অসুবিধা হবে না, যাও। তো বলেছিল যে আবার চেক আপ করতে হবে, সেদিনকে চেক আপ করেছে, প্রচুর পরিমাণ চেক আপ করেছে।
হুম হুম
আল্লাহ দুনিয়াতে বাচ্চা রেখেছে এটাই, তাছাড়া কিছু নেই।
আল্লাহর হুকুম, হ্যাঁ সেটাই, আল্লাহ তাআলা আপনার হায়াত রাখছিল।
হ্যাঁ, আমাকে আল্লাহ আল্লাহ হায়াত দিয়েছে এটাই, তাছাড়া কোনো রকমেরই ছিল না। ডাক্তার স্যারের কথা যে আপনার আব্বাকে বাঁচাতে পারবো না, আমার মেয়ের কাছে আমার ভাইয়ের কাছে না দাবি লেছিল।
আমি এই পর্যন্ত যতগুলো প্রতিবেদন করেছি সবগুলা রাসেল ভাইপার যাদেরকে কামড় দেয় বেশিরভাগই মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনাকে পেলাম যে
তারপরে আপনার তিন, আমাদের ওখানে তিনটা রুমে ছিল, দুটা ছিল এসিতে, একটা ছিল এসিতে আর একটা ছিল বাইরে।
হুম হুম হুম
বাইরেরটাও মারা গেছে আর এসিটা বাইরেরও মারা গেছে।
হুম হুম
খালি আমি আল্লাহ দেশ ওখানে বাঁচিয়ে রেখেছিলাম।
আচ্ছা, আমি আরেকটা কথা রাসেল ভাইপার সম্বন্ধে তো জানি না, অন্যান্য সাপে কামড় দেওয়ার পরে মানে যে রুগী তার মুখের স্বাদ চলে যায়, আপনার কি এরকম কিছু হয়েছে? মানে খাইতেছিলেন?
আমার কিছুই রদ বদল হয়নি। তিতে লাগ, মুখে নিমের পাতা দিয়েছি তাও তিতে।
হুম
আপনার কেউ যদি ডালির ঠোকরা মেরেছে পায়ে যে লাগছে কিনা দেখি, তাও লাগেছে।
হুম
করবে যে ঝাড়া দিয়েছে নিমের পাতা দিয়া, তাও পায়ে মনে হচ্ছে খুব লাগছে, তোরা ঝাড়িস নে।
মানে আপনার স্বাদ চেঞ্জ হয়নি মুখে?
না না না, আমার সাতজন কিছুই হয়নি। তারপরে আপনার এই শরীরের রক্ত আর খালি এরকম লুঙ্গি গাঞ্জি ভিজে নেমে দিত,
হুম হুম হুম
সব ভিজে নেমে দিত। আর পায়খানাতে রক্ত আর বমি শুধু রক্ত আসতো। তো বমি মনে হচ্ছে আপনার যখন উঠতো তখন মনে হচ্ছে যে কলেজা মলেজা আসা আর হিজবে এরকম ব্যাপার, এত আসতো।
এবং আপনাদের এই এরিয়াগুলোতে তো রাসেল ভাইপার সাপ বেশি মানে ব্যাপক, অনেককে কামড় দিয়েছে শুনেছি
আমার আপনার এলার রহমতে দাদা এলাতে দেখায়নি, কিন্তু আপনার যে জমি বরিন বা যে সাদির মোড়, কলিপুর এসব গালাতে দেখা দিয়েছে, এলাতে ওই জায়গাতে মাকাম করেছে।
প্রচুর।
কথা বলেন।
হুম হুম আচ্ছা, যেখানে সাপে কামড় দেয় ওই দাগটা এখনো আছে না?
হ্যাঁ আছে, দাগ আছে, হ্যাঁ আছে।
দেখাতে পারবেন একটু যদি দেখাতেন। চেয়ারে পাটা রাখেন কোথায়?
এর দেখেন দাগ, এর দেখেন দেখো না দাগ,
because দেখুন এই যে সাপে যে ওনাকে কামড় দেয় সে দাগটা এখনো আছে, একটু আপনি হাতে রাখেন, আমি দেখতেছি।
এর দেখেন দেখেন দাগ।
দেখুন এই যে দাগটা, এটা হচ্ছে ওনাকে এই জায়গাতে রাসেল ভাইপারে কামড় দেয় এই জায়গাতে।
হ্যাঁ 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 হ্যাঁ, একটাই দাগ,
হ্যাঁ, এই একটাই তো দাগ না? দেখুন
একটাই দাগ।
এখন আপনি কি স্বাভাবিক জীবনযাপন করতে পারছেন? কোনো সমস্যা হয় না
আপনার ভারী বোঝা নিলে ওই জায়গাটা ব্যথা করে।
ওই যেখানে কামড় দিয়েছে?
হ্যাঁ, এখান থেকে এদিক ব্যথা করে।
হ্যাঁ, আরেকটা কথা, আমি যতটুকু শুনছি যে রাসেল ভাইপার কামড় দেওয়ার পর ওই জায়গাটা পচে যায়, এরকম কিছু হয়েছে?
আপনার কাহারি কাহারি পচেছে, আমারও পা ফুলে গেছিল।
পচে নাই।
না, ডাক্তাররা এসে বলেছিল তো ওই পাকে সবসময় উঁচা করে এহো থাকতে হবে, এমনে ফুলে পরে পা পচে যাবে। তো তাই দেখেছি আপনার আমার পা এমন এ হো হওয়াতে রস নেমে ফুলে গেছিল।
হুম হুম হুম
যে যখন আপনার স্যারেরা এসে বললো যে পা এভাবে থাকবে সবসময়, এভাবে থোয়াতে আপনার আল্লাহ ছেড়ে সেদিন থেকে আরামের পথে।
হুম হুম আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন যে আল্লাহ পাক আপনাকে, আসল কথা হলো মৃত্যুর সাথে পাঞ্জা লড়া, একটা কথা আমি বলেছি সেটা একটা শিরকের মতো, আসলে এরকম কথা বলা যাবে না। মূলত আল্লাহ আপনার হায়াত রেখেছিল, সেটা হচ্ছে বড় কথা।
না, আমাকে সকলেরই দোয়া, আর আমাদের স্যারেরাও বলেছে যে না তো আপনাকে এলে জন্ম আমরা কত লাড়ছি, আপনাকে দোসরা জন্ম দিয়ে ফেটাল চাল্লা।
হ্যাঁ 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 মূলত হচ্ছে আপনার হায়াত ছিল, আল্লাহ পাক হায়াত রেখেছে, সেই জন্য আল্লাহ যে কোনো বাবা আপনাকে বাঁচিয়ে দিয়েছে।
হ্যাঁ, আল্লাহ বাঁচালছে।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আসলে অনেক সুন্দর করে, আমি এই পর্যন্ত আপনার সাক্ষাৎকারটা নেওয়ার কারণ হচ্ছে যাদেরই আমি প্রতিবেদন করেছি বেশিরভাগই মারা গেছে।
জি জি,
এখন আপনি একজনকে পেলাম যিনি বেঁচে এসেছেন আল্লাহর রহমতে, এটা দ্বারা অন্যজনরাও এটা উৎসাহ পাবে, বা একেবারে সাপে কামড় দিয়েছে মানে রাসেল ভাইপার কামড় দিয়েছে আমি মারা যাবো, এরকম যাতে মনটাই আনা করে, শক্ত থাকে, চেষ্টা করে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ
আপনার আপনার আমার মেয়ে ছেলে বা ভাই বোনেরা সবই তো আপনার নার্ভাস ছিল যে এই সাপে আমরা মানুষ বাঁচে না। আর আমাদের ছেলে মেয়ের কাছে না না দাবি লিয়েছিল ডাক্তাররা, আপনার বাঁচবে না এই রিপোর্টই না দাবি লিয়েছিল।
সেটাই তো হয়। হম, এটা আল্লাহ তাআলার একটা রহমত।
হ্যাঁ
আপনি ভালো থাকবেন। অনেক সুন্দর করে আপনি পুরো ঘটনাটা বললেন, কিভাবে আপনার সাথে কি হয়।
জি।
আশা করি যারা এটা দেখবে তাদের উপকৃত হবে যে রাসেল ভাইপারের কামড় দেওয়ার পরে কি করা উচিত, কি করা উচিত না, সবকিছু। আপনি ভালো থাকবেন।
না, আল্লাহ আমাদের ডাক স্যারেরাও আমাকে খুব আহ্বান দিয়েছে, তদবির তদবির হয়েছিল পুরা দাদা, কিন্তু তবু আল্লাহ উপর আল্লাহ বাঁচালছে
আল্লাহ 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 তাআলা। সাপটা কি মেরে ফেলছিলেন? সাপটা কি?
না। আমার সাপ মারতে গেলে ধরতে গেলে আমি মারা যেতাম, ওখান থেকে আসতে পারতাম না।
ও, ও চলে গেছে কামড়ায়।
হ্যাঁ, ওই ওই আপনি ধরতে পারতাম ওকে।
তা এখনো কি সে জায়গায় কাজ করতে যান?
হ্যাঁ, যাই ওই জমিতে যাই, ভয় লাগে ভয় লাগে ভয় লাগে।
তো এই জমিতে যান যে ভয় লাগে না একবার তো কামড়, তো ওই ইয়ে পড়তে পারেন, বুট পরেন, বুট পরে কাজ।
হ্যাঁ, আপনার ওই জমিতে আমি দেড় মাস পর গেছি, পাইপ দিয়ে কাজ করালছি, আর এখন যাই তো আপনার ধরলেন যে আবাদ পানি আগাতে আসলে আবাদ আসেনি, এই আবাদ এখনো জমিতে এরিয়া আছে, আজ হয়ে গেছিল তো যাই, ভয় লাগে, লাঠিলে যাই।
হুম,
হ্যাঁ, না ভয়, বিরাট ভয় লাগে।
ঠিক আছে, যাক, আমি আমার কাছে ভালো লাগতেছে যে আপনি এত বিষাক্ত একটা সাপের
আর আমি নিজের ব্যক্তি কথা বলছি আপনার, আমি কিছুই দেখি রাত দুটায় একটা ওই জমিতে পানি দিই, তিনটাতে পানি দিই, চলে যাই, রাস্তাঘাটে ভয় ভয় করি না।
হুম
কিন্তু যেদিন থেকে সাপে কামড়ালছে সেদিন থেকে ওই জমিতে লাঠি ছাড়া রাত আমি পানি দিয়ে যাই না, ভয় গেছে তো যাই না।
মনে একটা ভয় ঢুকে গেছে। হুম, ঠিক আছে, আপনি ভালো থাকবেন। অনেক সুন্দর করে সব ইনফরমেশন শেয়ার করলেন, আশা করি সবাই উপকৃত হবে যারা এরকম রাসেল ভাইপার সাপের কামড় খাওয়ার পরে কি করা উচিত, এটা তো প্রমাণ আপনি কিভাবে আল্লাহ আপনাকে ইয়ে করে নিয়ে আসলো।
জি জি, হ্যাঁ হ্যাঁ, আমাকে আল্লাহ বাঁচিয়ে দিয়েছে যেভাবে।
অনেক কষ্ট হলেও আপনাকে আল্লাহ হায়াত ছিল, আপনি বেঁচে এসেছেন আর কি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।